আসসালামু আলাইকুম। তো আজকে যে ইয়াটা দেখাবো আপনাদের, মাছের ট্যাঙ্ক বা হাউস যাই বলেন, তো আজকে এগুলো আজকে ক্লিন করব। তো এটা ক্লিন করছি, ওই পাশেরটা ক্লিন করব। তো এই পাশের যে এই ট্যাঙ্কে মাছ ছিল সেই মাছ আমি এই পাশে রাখছি, দেখতে পাচ্ছেন। তো আজকে মিশন এটা আর এটা পরিষ্কার করব। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সাথে থাকুন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পরিষ্কার করে কিভাবে পানি আপনারা দিবেন সুন্দর করে। তো ভিডিওটি কন্টিনিউ করুন, সম্পূর্ণ ইয়া আপনাদের দেখাবো আমি। এই দেখতেই পাচ্ছেন অনেক দূর কাজ চাপিয়ে ফেলেছি। তো এই দিক দিয়ে এই কাদাটি ফালে দিতে হবে। এখানে ডাক নিয়ে মূলত কালচার করছিলাম, তো কে ভুলবশত একটা টেটটা কয়েক পিস টেটটা আয় পড়ছিল, তো তার কারণে বললাম যে না, পানি ফেলে দিয়ে আবার নতুন করে পরে আছে কালচার করবো না। এখন মাছের জায়গা ইয়ে হয়ে যাইতেছে, কম হয়ে যাইতেছে। তো এটা সাফ করে এটার মধ্যে ইয়ে বাচ্চা ছাড়বো টেট্টা মাছের। তো কন্টিনিউ করতে থাকেন, যে পর্যন্ত পরিষ্কার করা যায় সে পর্যন্ত করবো। এই সাইড দিয়ে কালো হয়ে গেছে, এগুলো ডলতে হবে, দেখা যাক উঠে কিনা ডললে পড়া। ভিডিওটি কন্টিনিউ করুন, সম্পূর্ণ ইয়াটি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন, তো আমি সব ময়লা ফেলে দিয়ে একেবারে পরিষ্কার করে ইয়া করে নিছি। যে আপনার সুন্দর করে শুকিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার ভাইরাস ব্যাকটেরিয়া অ্যাটাক করতে না পারে। এটা রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই পাশের ওই পাশেরটা মোটামুটি শুকিয়ে গেছে, এই পাশেরটা। তো এই পাশেরটা আপনার এখনও শুকায়নি। তো শুকানোর পরে পানি দেব। পানি দেওয়ার পর হালকা একটু লবণ দেব পানিতে। তারপরে দুই তিন দিন পরে আমি মাছ ছাড়বো। তো মাছ ছাড়ার ভিডিওটি আপনাদের এই চ্যানেলে দেওয়া হবে। তো এই ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নতুন কোনো ভিডিওর ইয়া কি বলে নতুন ভিডিওর আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।